আজ আমি কোনো মোটিভেশনাল ভাষণ দেব না। আজ আমি বলবো একজন বিখ্যাত ব্যক্তির জীবনের বাস্তব গল্প। এই মানুষটির নাম জ্যাক মা। আজ তিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, পৃথিবীর অন্যতম সফল ব্যবসায়ী। কিন্তু তার জীবনের শুরুটা মোটেও সহজ ছিল না। জ্যাক মা স্কুলে খুব ভালো ছাত্র ছিলেন না। ছোটবেলায় অনেকবার পরীক্ষায় ফেল করেছেন। বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ডে তিনি ১০ বার আবেদন করেছিলেন আর ১০ বারই প্রত্যাখ্যান হয়েছিলেন। একবার কেএফসিতে চাকরির জন্য ২৪ জন ইন্টারভিউ দিতে গিয়েছিল, ২৩ জন চাকরি পেয়েছিল, শুধু একজন পায়নি। সেই একজনই ছিলেন জ্যাক মা। ভাবুন একবার, বারবার এমন হলে আমরা কতজনেই ভেঙে পড়তাম। কিন্তু জ্যাক মা তিনি ভেঙে পড়েননি। সবাই যখন বলেছিল ইন্টারনেট দিয়ে কিছুই হবে না, তখনও তিনি বিশ্বাস করেছিলেন একদিন এই ইন্টারনেটই সবকিছু বদলে দেবে। একটি ছোট ঘর থেকে শুরু হয় আলিবাবা। না ছিল বড় বিনিয়োগ, না ছিল শক্ত সাপোর্ট, ছিল শুধু ধৈর্য, পরিশ্রম আর নিজের ওপর বিশ্বাস। আজ সেই জ্যাক মা কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। এই গল্প থেকে আমাদের শেখার আছে। নাম্বার 1, ব্যর্থতা মানেই শেষ নয়। নাম্বার 2, বারবার না হলেও হাল ছাড়া যাবে না। নাম্বার 3, শুরু ছোট হলেও স্বপ্ন বড় হতে পারে। নাম্বার 4, নিজের উপর বিশ্বাস থাকলে পথ তৈরি হয়। আজ আপনি যদি জীবনে বারবার ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন, আপনার গল্প এখানেই শেষ নয়। একদিন এই ব্যর্থতাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। এই ছিল আজকের কথা। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Sijan Speaks চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এখানে কথা হয় বাস্তব জীবন থেকে।